তাতে শীতকালে ওলকপি তো ভালোই লাগবে, তাই ওলকপি এইভাবে রান্না করুন, দেখবেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর খেতেও খুবই ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি একদম সাধারণভাবে ওলকপি আলুর রেসিপি। তাই ছোট ছোট করে ওলকপি আর আলুটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে প্রথমে ওলকপি আর আলুটাকে একটু ভেজে নেব। তার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম হচ্ছে সরিষার তেল। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিচ্ছি, নাহলে সরিষার তেলের একটা কাঁচা গন্ধ বার হবে। তেলটা যখন গরম হয়ে গেছে ওর মধ্যে ওলকপি আর আলু দুটোই একসঙ্গে দিয়ে দিচ্ছি। আলাদা আলাদা ভাজার দরকার নেই, যেহেতু ওলকপি আর আলু প্রায় টুকরোগুলো একই, তাই দুটো একসঙ্গেই আমি ভাজা করে নেব। সবগুলো ওলকপি আর আলু দিয়ে দিলাম। এরপরে হচ্ছে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো আর হচ্ছে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ। দিয়ে এটাকে খুব ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে নেব। আমি পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে দেখুন ওলকপি আর আলুটাকে হালকা করে ভেজে নিয়েছি। যতক্ষণ যে দেখুন ভাজতে ভাজতে কালারটা ব্রাউন হয়ে এসছে, এবার একে নামিয়ে নেব। ওলকপি যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি এটাকে প্রেশার কুকারেই রান্না করব। তার জন্য দিয়ে দিয়েছি হচ্ছে সরিষার তেল পরিমাণ অনুযায়ী, তাতে দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরে আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এটাকে প্রথমে একটু নাড়াচাড়া করে নিয়েছি। করে নেওয়ার পরে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়েও একটু এটাকে হচ্ছে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালারটা কেমন বাদামি কালার হয়ে এসছে। এতে এরপরে দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন আমি একসঙ্গেই বেটে নিয়েছিলাম, তাই আদা রসুনটাকে একসঙ্গেই দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না হচ্ছে আদা রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুন পেঁয়াজ সবগুলো একসাথে একটু নাড়াচাড়া করে নিয়েছি দু মিনিটের মতো। আর হচ্ছে রসুনের যে কাঁচা গন্ধটা সেটাও চলে গেছে। এরপর দিয়ে দিলাম এতে একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা দিয়েও একটু নাড়াচাড়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে এতে মশলা অ্যাড করব। যেমন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হচ্ছে লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো আর হাফের একটু কম লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই হচ্ছে লঙ্কা গুঁড়োটা এখানে কমই দিয়েছি। এরপরে সব মশলাগুলো পেঁয়াজের সঙ্গে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এতে দিয়ে দেবো অল্প করে পানি, যাতে না হচ্ছে হচ্ছে মশলাটা পুড়ে যায়, তাই অল্প করে পানি দিয়ে এটাকে একটু ভালো করে সময় নিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়ছে।
জানো সব ভাত তৈরি করতেছি।
এই দেখতেই পাচ্ছেন কষতে কষতে মশলা থেকে প্রায় তেলটা হচ্ছে ছেড়ে এসছে। এই দেখুন মশলা থেকে পুরোপুরি তেলটা ছেড়ে গেছে। এরপরে আমি যে ওলকপি আর আলুটা ভেজে রেখেছিলাম সেই ওলকপি আর আলুটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে সব মশলাগুলো ভালোভাবে ওলকপি আর আলুর মধ্যে মিশে যায়। এটাকে পাঁচ মিনিটের মতো অল্প করে পানি দিয়ে কষিয়ে নেব, কারণ কষলে এর স্বাদটা একটু ভালো হয়। তাই হচ্ছে পাঁচ মিনিটের মতো অল্প করে এতে পানি দিয়ে দেবো। পানি দিয়ে ভালো করে হচ্ছে ওলকপি আর আলুটাকে কষিয়ে নেব।
মুড়ি দিবে নাকি সব?
এই দেখুন কষতে কষতে তরকারির কালারটা কত সুন্দর এসেছে। দেখতেই পাচ্ছেন হচ্ছে কষতে কষতেই কালারটা কত ভালো এসেছে। এরপর এতে আমি দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী পানি। খুব বেশি পানি দেবো না, কারণ বেশি ঝোল থাকলে ভালো লাগবে না। তাই একদম হচ্ছে আলু আর ওলকপির গায়ে গায়ে লেগে থাকবে। তাই অল্প করে পরিমাণ মতো পানি দিয়ে প্রেশার কুকারে ঢাকনা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দিতে হবে একদম মিডিয়াম আছে, তিনটে সিটি মারলেই হয়ে যাবে। তিনটে সিটির পরে দেখতেই পাচ্ছেন আমি ঢাকনাটা খুলে নিয়েছি, পানিটাও পুরোপুরি ফুটে গিয়েছে। এতে দিলাম ভাজা মশলা, যেমন হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ টেবিল চামচ জিরা গুঁড়ো। দিয়ে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এই দেখুন আলুটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এরপরে এটাকে দু মিনিট রেখে এটাকে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটায় একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে অপরকেও দেখার জন্য হচ্ছে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে। এই শীতকালে রাত্রিরে গরম গরম ওলকপি আলু তো ভাতের সঙ্গে জমেই যাবে। আর এই রেসিপিটা আপনাদেরও আপনারাও বাড়িতে ট্রাই করে আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে কেমন লেগেছে।